তোমার নামটা কি? হ্যাঁ,
পিরিনা দেববর্মা।
পিরিনা দেববর্মা না? ও, আজকে কি দিন?
ষোলোই ডিসেম্বর।
ষোলোই ডিসেম্বর কি হয়েছিল?
বাংলাদেশ বিজয়, বাংলাদেশ স্বাধীন হয়েছে।
স্বাধীন হয়েছিল। আচ্ছা। উনিশশো একাত্তর সাল বাংলার আকাশ তখন বারুদের ধোঁয়ায় ঢেকে গেছে। দেশ জুড়ে স্বাধীনতার লড়াই, আর তারই মাঝে কালেঙ্গা। এই নীরব পাহাড়ি জনপদে ঝরেছে অগণিত নিরাপরাধ মানুষের রক্ত। এই পাহাড়, এই বন, এই মাটি আজও বহন করে সেই ভয়াল স্মৃতি। তিন নম্বর সেক্টরের এক সাহসী মুক্তিযোদ্ধা লান্স নায়েক আব্দুল মন্নান শত্রুর মুখোমুখি সম্মুখ যুদ্ধে তিনি শহীদ হন পাক হানাদার বাহিনীর হাতে। স্বাধীনতার জন্য জীবন দেওয়া এই বীর দেহ শায়িত করা হয় এখানেই, কালেঙ্গার মাটিতে। তার সমাধি আজও সাক্ষ্য দেয় আত্মত্যাগের ইতিহাস। কিন্তু এখানে থেমে থাকেনি বর্বরতা। পাক হানাদার বাহিনী শ্রীমঙ্গল থানা হুগলিয়া গ্রামের কিছু দেশদ্রোহী রাজাকারের সহযোগিতায় ফিরোজ, ঠান্ডা মিয়া ও মোস্তফা মিয়া এই পাহাড়ি জনপদে নেমে আসে ধ্বংসের ঝড় নিয়ে। তাদের গুলিতে নির্মমভাবে নিহত হন গ্রামের প্রধান আব্দুল মান্নাফ হেডম্যান এবং বাদশা মিয়া। নেতৃত্বহীন হয়ে পড়ে গোটা গ্রাম। তারপর আগুন, একটির পর একটি ঘর জ্বলে উঠে পুরো কালেঙ্গা গ্রাম পরিণত হয় ছাইয়ের স্তূপে। নারী, শিশু, বৃদ্ধ কেউ রেহাই পায়নি আতঙ্ক থেকে। আজ বহু বছর পর এই স্মৃতিকে বুকে ধারণ করে এই দিনে কালেঙ্গার ছোট শিশু, কিশোর, তরুণ ও বৃদ্ধরা কালেঙ্গা রেঞ্জ অফিস থেকে এক বিশাল র্যালি নিয়ে শহীদ লান্স নায়েক আব্দুল মন্নানের সমাধিস্থলে হাজির হয়। সঙ্গে ছিলেন কালেঙ্গা রেঞ্জের রেঞ্জ কর্মকর্তা জনাব আব্দুল খালেক ও বিট কর্মকর্তা জনাব আবদুল্লাহ আল আমিন এবং স্টাফ, কালেঙ্গা বিটের ময়মুরব্বিয়ান এবং মুক্তিযোদ্ধারা। শ্রদ্ধা, সম্মান আর ইতিহাসের প্রতি দায়বদ্ধতা নিয়ে ফুলে ফুলে ঢেকে যায় শহীদের কবর। নীরবতা উচ্ছ্বাসিত হয়, এটাই অঙ্গীকার। এই রক্তের ঋণ আমরা ভুলব না, কালেঙ্গায় ভুলবে না, বাংলাদেশ ভুলবে না। পরিবেশের আলো।